নমস্কার, আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সকলেই ভালো আছেন। কিন্তু আমি যে আজকে ভিডিওটা নিয়ে এসেছি সত্যি মানে খুবই দুঃখজনক এবং তিন তিনটে ঘটনা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এবং মনে হচ্ছে যেন মানে আকাশটা যেন আমাদের মাথার মধ্যে এসে পড়ে যাচ্ছে এবং পায়ের থেকে মাটিও সরে যাচ্ছে এই দুর্ঘটনা ঘটনাগুলো দেখে এবং শুনে, যে আমরা এখনও এই সমাজে বেঁচে আছি এবং এই কথাগুলো আমাদেরকে এখনও কানে শুনতে হচ্ছে যে এই ধরনের দুর্ঘটনাগুলো আমাদের কানে আসছে। বাচ্চা ছেলে, হ্যাঁ, তারপর তার মানে কোনো দোষ নেই, তবু তাকে প্রাণটা দিতে হলো শুধুমাত্র কিছু লোকের জন্য। এবং আমি বলবো যে যিনি যারা অভিভাবক আছেন তারাও কিন্তু ঠিক নির্বাচন করুন এবং ঠিক বিচার করুন যে আদৌ ছেলে বা মেয়ে আপনাদের দোষ করেছে কিনা। লোকের মুখে শুনে আপনি সঠিক বিচারটা হারিয়ে ফেলবেন না, কারণ সন্তান তো আপনার, গেল তো আপনারই, লোকের তো গেল না, আপনারই আজকে কোলটা খালি হয়ে গেল। আপনি যতই হাহাকার করুন আর যাই করুন না কেন, আপনার সন্তান কিন্তু আপনার কাছে আর ফিরে আসবে না কোনো দিনই। তাই আমি অনুরোধ করব আপনাদেরকে সকলকে যে আপনারা প্লিজ সঠিক নির্বাচন করুন, সঠিক বিচার করুন এবং ছেলেদেরকে ওয়াচ করুন, ছেলেদেরকে বোঝার চেষ্টা করুন, ছেলে মেয়েদেরকে। আজকে দেখুন কৃষ্ণেন্দুর মতো একটা ফুটফুটে ছেলে, মানে আমাদের কত ছোট, মাত্র চোদ্দো বছর বয়সে সে প্রাণ হারালো, শুধুমাত্র কিছু কারণ, কিছু দুর্ঘটনা এবং কিছু মানুষের জন্য। আজকে সে লিখে পর্যন্ত দিয়ে গেছে যে মা আমি কুরকুরে চুরি করিনি। কি মর্মান্তিক দৃশ্য। আজকে মা, তার মা মানে যতই হাহাকার করুক না কেন যে আমার সন্তানকে ফিরিয়ে দাও বা আমার সন্তান ফিরে আসুক, আর কিন্তু তার কোলে তার সন্তান বা কৃষ্ণেন্দু আর ফিরবে না। তো এই সমাজে কি বলবেন আপনারা? আর বেঁচে থাকতে মন যায় বলুন তো? আর ভালো লাগে এইগুলো? কি হচ্ছে? একটা আম চুরি করছে, সেখানে একটা বাচ্চা ছেলেকে এমনভাবে মারধর করেছে, সেও হয়তো হসপিটালে ভাবে মরণ মরণের সঙ্গে লড়াই করছে, হয়তো এক টাকার জন্য তাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে। এগুলো কি মানুষের কাজ বলুন তো? এগুলো কি মানুষের কাজ? সে একটা সিভিক মানে একটা পুলিশ, সে ভাবছে আমি বিরাট একটা মানে ডিএসপি অফিসার, মানে বিশাল ব্যাপার আমার। সেক্ষেত্রে সে অন্যায়ভাবে ছেলেটিকে মারধর করলো। আচ্ছা, এবং মাও এসে কিছু না বুঝেই তাকেও চড় থাপ্পড় মারলো এবং উঠবোস করালো কান ধরে। কিন্তু মায়েরও উচিত ছিল বা অভিভাবকদের উচিত যে এটা সঠিক নির্বাচন করা এবং ছেলেটারও কিছু কথা তাদেরকে বিশ্বাস করা। ছেলেটা সমানে বলে গেছে আমি কিন্তু চুরি করিনি। আর ছেলেটি হয়তো মনে এতটাই আঘাত লেগেছে, এতটাই কষ্ট পেয়েছে যে মাও আমাকে বিশ্বাস করলো না। সেক্ষেত্রে ছেলেটি প্রাণ দিল। ক্লাস সেভেনে পড়ে মাত্র, তার আজও অনেক দিন তার পৃথিবীতে বেঁচে থাকার রাইট ছিল, অধিকার ছিল, কিন্তু সেটা তাকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হলো কি না একটা কুরকুরে চুরির জন্য। ভাবতে পারছেন? সামান্য পাঁচ টাকার কুরকুরের জন্য একটা তরতাজা ছেলে এবং কত বাচ্চা, টুকটুকে একটা বাচ্চা, টুকটুকে একটা ছেলে আমাদের কাছ থেকে হারিয়ে গেল। এইভাবে কি মানুষ আর বাঁচতে পারে বলুন তো? এটা কি সমাজের এটা কাজ? একটা তো ভালো কিছু হচ্ছে না, সবসময় খারাপের দিকে এই সমাজটা এগিয়ে যাচ্ছে। এত কিসের রাগ মানুষের, এত কিসের হিংসা, কিছুই বুঝতে পারি না।
তোমরাও তো মানুষ, সে একটা বাচ্চা মানুষ, তার বয়সও হয়নি, তার জ্ঞানও হয়নি হয়তো। তো সে বলছে আমি ভুল করিনি, তবু তারা কিন্তু তার কোনো কথায় কেউ বিশ্বাস না করে তাকে নানাভাবে মারধর করা, তাকে কথা শোনানো, তাকে অসম্মানজনক কথা বলে চোর অপবাদ দিয়ে তাকে দোকান থেকে বের করে দেওয়া হয়। এবং মাও এসে লোকের সামনে চড় থাপ্পড় মারা বা তাকে বকাবকি করা। আচ্ছা, আপনি বকাবকি নিশ্চয়ই করবেন, সে রাইট আপনার আছে, আপনাদের সন্তান, কিন্তু সঠিক নির্বাচন করুন, সঠিক বিচার করুন, সঠিক জিনিসটা জানুন ভালো করে, তারপর তাকে শাসন করুন। সব ছেলেরা কিন্তু মেনে নিতে পারে না, সবার সাইকোলজি সমান নয়। বকা জিনিসটা আলাদা, ইনসাল্ট এবং তার অপমানিত, তার মনের মধ্যে এমন জায়গায় একটা কষ্ট ঢুকে গেছে যে বেচারি আর সে মৃত্যুটাকেই বেছে নিল। তাহলে ওইটুকু ছেলে মৃত্যুই বা কী বোঝে বলুন? সে বুঝলো যে আমার হয়তো বেঁচে থাকার আর কোনো রাইট নেই, আমাকে সবাই ভুল বুঝছে, ইভেন আমার মাও আমাকে ভুল বুঝলো। এই সমাজে থাকাটা মানে সত্যিই মানে খুব দুষ্কর হয়ে যাচ্ছে এবং একটা বিচ্ছিরি সমাজে এসে দাঁড়াচ্ছে। কে কজন ভালো কাজ করছে বলুন তো? সর্বত্র শুধু খারাপ খারাপ মানুষ কথা শুনে শুনে চারদিকে এত খারাপ নিউজ। আপনি পেপার পড়ুন, আপনি টিভি দেখুন, সেখানে সবসময়তেই একটা না একটা মানে খারাপ সংবাদ আছেই। তাতে মনগুলো আরও বেশি মানে ভারাক্রান্ত হয়ে পড়ছে এবং নিজেরাও দুর্বল হয়ে পড়ছি, বেঁচে থাকার আশাটুকু আমরা হয়তো হারিয়ে ফেলছি। তাই আমি বলবো সব অভিভাবকদের যে প্লিজ আপনারা যদি এরকম ঘটনা ঘটে কোনো দিন আপনাদের জীবনে, তো চাই না যে এই ধরনের আপনাদের ঘটনা কোনো দিন ঘটুক, তো যদি কোনো দিন হয়তো আপনার ছেলেমেয়েরা এই ধরনের কথা বলে, প্লিজ আপনারা সঠিক বিচার করুন এবং শুনুন সবটা ছেলের মুখ থেকে, মেয়ের মুখ থেকে, তারপর তাকে শাসন করুন এবং তাকে মারধর করুন। লোকের কথায় নেচে উঠে বা লোকের সামনে ছেলে মেয়েদের ইনসাল্ট করবেন না, তাতে তো আপনারই ক্ষতি হলো না, আপনারই সন্তানটা আপনার কোল থেকে চলে গেল, তার হয়তো কিছু শাস্তি হবে, কিন্তু গেল তো আপনারই। সারা জীবনও আপনি আর কৃষ্ণেন্দুকে ফিরে পাবেন না। কৃষ্ণেন্দুর মতন কত ছেলেই তো চলে যাচ্ছে মায়ের কোল থেকে শুধু একটা ভুলের জন্য। সে আফসোসটা কিন্তু আপনি চিরকাল বয়ে বেড়াতে হবে আপনাকে। তাই প্লিজ আপনারা কি বলবো, আপনারা নিজেদের মধ্যে মিটমাট করে নিন এবং বাড়িতে এসে তাকে বোঝান, তার সব কথা শুনুন, তারপর বিচার করুন। আজকে এটুকুই। আজ আমি বেশি কথা বলতেই পারছি না, কারণ ছেলেটার জন্য সত্যিই আমি খুব দুঃখিত, আমি ভীষণ আপসেট আছি, তার জন্য আজকে বেশি আমি কথা বলছি না আপনাদের সাথে। আপনারা সকলেই ভালো থাকুন, নমস্কার।